আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের একটা মজার ভর্তা বানিয়ে দেখাবো লাউ শাক দিয়ে। তো আমি লাউ শাকটা বেছে নিয়েছি। তো দেখেন তরতাজা লাউ শাক, এই যে। তো দেখেন আমি এখন লাউ শাকটা ধুয়ে নেব, সুন্দরভাবে পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে। তো আমি লাউ শাকটা ধুয়ে নিয়েছি। এখন আমার লাউ শাকটা ধোয়া হয়ে গেছে। আগে আমি তেল দিয়ে রেখেছি, তেলটা আমার প্রায় গরম হয়ে গেছে। তো আমি এখন লাউ শাক তেলের ওপর দিয়ে দেব। তো দেখেন এই যে লাউ শাকে দিয়ে তারপর ঢেকে দিয়েছি। তো তার ওপরে লবণ দিয়ে দিয়েছি। তো আমি এটা সুন্দরভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে দেব। তো দেখেন আমি উল্টিয়ে দিতেছি। এখন আমার ভাজা হয়ে গেছে, তো প্রায় হয়ে গেছে। আমি চিংড়ি মাছ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখেন এই যে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটা সুন্দরভাবে বেটে নেব। তো দুই তিনবার বাটা দিলেই মিশ হয়ে যায়। তো আমি এখন দেখেন বেটে নিয়েছি ভর্তাটা। এখন এই ভর্তায় আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। তো আমি সুন্দরভাবে সরিষার তেল দিয়ে মেখে নিতে হবে। তো আমি মেখে নিতেছি। দেখেন লাউ শাকের ভর্তা কিন্তু অসাধারণ, এগুলো দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। তো আমার ভর্তাটা হয়ে গেছে। ভর্তা মাছ গোশের পাশাপাশি একটু ভর্তা হলে খুব খেতে সুস্বাদু লাগে এবং ভালো লাগে। তো আমার ভর্তা হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।